আমাদের ঘরে সবথেকে পছন্দের খাবার, এটা হলে আর কিছু চায় না, দুবেলা হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুল চলে গেছে, আমিও জব করে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে। ব্রোকলি প্রভুজি আগের দিন নিয়ে এসেছিলো একটা বড় দেখে, তো সেই ব্রোকলিটা এখন বানিয়ে নিয়েছি। ব্রোকলি তরকারি বেশ ভালো লাগে, কিন্তু ব্রোকলি যখন রান্না হয়ে যাবে তখন দেখবো একটু অল্পখানি হয়ে গেছে, মানে এত বড় ব্রোকলিটা দিয়ে দেবো তবুও তরকারিতে যেন কম মনে হবে। পনির বানিয়ে নিয়েছি আর আলুটা একটুখানি সেদ্ধ বসিয়েছি প্রেশার কুকারের মধ্যে। পনির, আলু আর ব্রোকলি দিয়ে রসা হবে। তো আমাদের ঘরে এই খাবারটা সকলের খুব পছন্দের, আর এটা হলে আর কিছু লাগবে না। তো দুবেলার হয়ে যাবে সেরকমভাবেই তরকারিটা করছি। আলুটা একটা সিটি দিয়েই নামিয়ে নিয়েছি, মোটামুটি সেদ্ধ হয়েছে, যাই হোক। আর তারপরে কড়াতে তেল দিয়ে পনিরটা ভেজে নিলাম নুন হলুদ দিয়ে, আর ওর মধ্যে এখন আলুটাও দিয়ে দিয়েছি। আলু ভাজার পর এখন ব্রোকলিটাও দিয়ে দিয়েছি। ব্রোকলিটা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। কড়াইশুঁটি বাজারে উঠে গেছে, তো আমাদের এই প্রথম নিয়ে আসা হলো, আগে তো ফ্রোজেন করা ব্যবহার করছিলাম। তো যাই হোক, আর তার সাথে একটুখানি ওলকপি দিয়েছি আর বিনস দিয়েছি। বিনসটাকেও ভেজে নিলাম, তারপরে মশলা দিয়েছিলাম, দিয়ে আলুটা দিয়ে রসাটাকে ভাজা করে নিয়ে আর তারপরে জল ঢেলে দিয়েছি। তো হয়ে যাওয়ার পর এখন কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম, আর রসাটা একটু সাঁতলে নেবো। আর এদিকে চালের গুঁড়ো বেসন একসাথে মিশিয়ে নুন হলুদ দিয়ে একটু কালো জিরে দিয়ে দেবো, দিয়ে আর পকোড়া করবো। শিম আর ফুলকপি দুটোই একসাথে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করেই পকোড়াটা বেশ ভালো লাগে, নইলে অনেকক্ষণ সময় লাগবে ভাজতে। এদিকে রসাটাকে একটু সাঁতলে নিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিলাম, আর একটু চিনি দিয়ে ধনে পাতা দিয়ে ব্যাস নামিয়ে নেবো। এই একটা বড় তরকারি সারাদিনে হয়ে যাবে, আর খেতেও খুব ভালো লাগে। জয়িতার বিশেষ করে খুব পছন্দ করে। তো যাই হোক, এখন পকোড়াগুলো সব ভেজে নিচ্ছি, নিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। আর এক কড়া রসা হয়েছে, তো লাস্ট পর্যন্ত হয়ে যাওয়ার পর তারপর ভগবানকে সেবা দিয়েছিলাম ঘি দিয়ে, আর তার সাথে শসা আর লেবু একসাথে দিয়ে ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। প্রসাদ নিয়ে যাচ্ছি, গোকে আগে দিয়ে দিয়েছি, কেননা ও কলেজে যাবে, তো সেই জন্য। তারপর আমি আর প্রভুজি প্রসাদ পাচ্ছি, তো খুব সুন্দর লাগে। আর ঘি দিয়ে অন্নটা শুধুই আগে মেখেছি পকোড়া দিয়ে খাওয়ার জন্য, খুব ভালো লাগছিলো। তারপর ব্রোকলি আলু রসা দিয়ে খাওয়া হয়েছে। প্রসাদ পাওয়ার পর প্রভুজি চলে গেছে, আমিও আবার কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো সব মেলে দিলাম। আর গমটাকে রোদে দিচ্ছি, পুরীতে গেছিলাম তো গমগুলো অনেক পড়েছিলো, দুদিন ধরে রোদে দেওয়া হয়নি, তো সেগুলো রোদে দিয়ে নিচ্ছি। এটা হলো দুপুরবেলা, জয়িতা স্কুল থেকে চলে এসছে, প্রভুজিও ওর স্কুলে গেছিলো, তো সেখান থেকে দুজনে মিলেই এলো। জয়িতা গাড়ি করে এসছে, প্রভুজি আবার নিজের বাইকে করে গেছিলো স্কুলে, তো মিটিং ছিল। যাই হোক, ফুল আনতে বলেছিলাম, ফুল নিয়ে এসে, দুদিন ধরে ফুল পাচ্ছিলো না। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আবার এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করবো বলে সব গুছিয়ে গেছিয়ে নিচ্ছি, তারপর সন্ধ্যা আরতি করে নেবো।
সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি গায় চন্দ্র যিনি বদন
পুরী থেকে জিভে গজা নিয়ে এসেছিলাম, তো সেই প্রভুজি আমি খাচ্ছিলাম, জয়িতাও খেয়েছে। তো এগুলো খেতে বেশ ভালো লাগে। আর সন্ধ্যাবেলায় টিফিন করছিলাম, করে তারপরে রাত্রে রান্না করব। যেহেতু ওবেলার তরকারি আছে, সেই জন্য একটু ভগবানের জন্য সিমুই করে নিয়েছি। সিমুইটাকে হালকা করে নেড়ে নিয়ে, আর দুধটা ফ্রিজ থেকে বার করেছি, সেটাকে গরম করে নিয়ে একটু এলাচ মানে সেটাও গরম করে নিয়েছি। হয়ে যাওয়ার পর কাজু কিশমিশ, এলাচের গুঁড়ো, চিনি দিয়ে নামিয়ে নেবো। আর অল্প অল্প করে আটা মেখে পরোটা করছি। জয়িতা একটু আগেই অন্ন খেয়েছে, কেন ওই রসা হলে ওর আর কিছু লাগবে না, ও দুবেলা তিনবেলা যাওয়া হোক ও অন্নই খাবে, তো সেই জন্যই। আর এটা হলো ঘি ভাজা পরোটা করছি। গোগো অল্প করেই খাবে বললো, যাই হোক। আর এই করে নিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। ভগবানের সেবা হয়ে গেছে, এখন প্রসাদ পাবো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।